নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের রবির আঙুল, এই রবির আঙুলের প্রত্যেকটা আঙুলে তিনটি করে পর্ব থাকে। তা দেখুন, রবির আঙুলের এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এটা তৃতীয় পর্ব। দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের রবির আঙুলের দ্বিতীয় পর্বে যদি কালো তিল থাকে, তাহলে এই তিল মানুষের জীবনে কি সমস্যা তৈরি করে দেয়। দেখুন, তিল মানেই কিন্তু অশুভ, ঠিক আছে? তো মানে হাতে, হাতের ক্ষেত্রে তা রবির আঙুলের যদি দ্বিতীয় পর্বে কালো তিল থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের মানসিক রোগ তৈরি হয়, হতাশ, মনের মধ্যে অস্থিরতা, ডিপ্রেশান, ঠিক আছে, এবং পিতামাতার সঙ্গে মতানৈক্য, মান সম্মান হানি, মনের মধ্যে ক্রোধ, জেদ, এইগুলো বৃদ্ধি পায়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।